আমাদের লাইভটা চলতেছে। সাদেকুল স্যার তিনি আছেন আমাদের সাথে। এখন পর্যন্ত কোনো অডিয়েন্স আমরা পাচ্ছি না। দর্শক বিন্দুরা, আপনারা যারা আসবেন ভাঙ্গা ব্রিজে, এখানে অনেক রকমের দোকানপাট রয়েছে, ঠিক আছে। আয়। কাম সারছে, সব ভাইরাল হয়ে গেছে যা আছে। চটপটির দোকান, দোকানপাট দেখামো। খাবি কিছু কি? এটা কি রে?
এটা কি? এটা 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 কি?
চুড়িয়াল না।
এটা কাজ কি? এটা কি কাজ এটা?
কোনটা চুড়িয়াল না?
ও, চুরি টুরি রাখার জন্য। আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এটা কি কোন কাঠের এগুলো? না বাঁশের দিয়ে তৈরি? না কাঠের তো।
আর
পেঁয়াজি খাবি? গরম পেঁয়াজি?
ওদিকে আমি
এখানে তো গরম, ওই দিকে একটু ঠান্ডা পাবে।
ওদিকে বই থেকে দাঁড়া থেকে
বসে খাবে, বসবো আমরা ওইদিকে। রয়েছে আমাদের ঘোড়া।
ওই আগে কোন
এই হচ্ছে ভাঙ্গা ব্রিজ। দর্শক বিন্দুরা, আপনারা ভাঙ্গা ব্রিজে আসলে যা দেখতে পারবেন, এখানে দোকানপাট বসে, মেলা বসে।
তাইলে আমার আমার কত হইলো।
এটি কত করে? 70 টাকা পোয়া। আরে জিলাপি 180 টাকা কেজি। খাবি না?
ওদিকে আমার সব
নিব না বলে।
শালা কয়লা ভিডিও করতেছে।
কি খাবে? আচার খাবে নাকি?
তারা যাও ওইদিকে সমস্যা নেই,
বুঝছি
ওদিক দিয়ে বেরোবো।
তোর মতলব ভালো না।
তুই কি এনে থাকবি নাকি?
এই বোতল দিয়ে দিয়ে কি কাজ হবে? এতগুলো লম্বা লম্বা বোতল,
আমি খাওয়ার জন্য
ওই বোতল কি পানি খায় নাকি বোকা? এটা কি সেট হিসেবে দাও? কত দাম সেট?
6টা করে 100 আর কি, 20 টাকা পিস বেশি।
মানে 6 পিসে 100 টাকা।
120 হয় 6টা, 20 টাকা পিস, তাহলে সেখানে 120,
20 টাকা ডিসকাউন্ট
চামিচ একই রকম রেট।
এখানে 100, ওটা 50।
ওই চামচগুলো আসলে লাগে,
নে।
কিন্তু ওইটাও কি 6 পিস 150? 6 পিসে 50। বউ তো নাই
ও নেই, বউ হবে না।
এখন, ওইটা দিলে সেট লাগবে।
আমি
ভিআইপি পণ্য।
ভালো ওই ইয়ে পেঁয়াজ ছিল, পেঁয়াজ একদিন আমি নিয়ে আসি হাফ কেজি, নিয়ে আর খাইতে পারি না, কিছুই লাগে না।
ও
দর্শক গাইস, এখন পর্যন্ত কেউ আসে নাই।
10 টাকা 20 টাকা 10 20 10 20 10।
তো গাইস আপনাদেরকে দেখাচ্ছি যে এ পর্যন্ত আমাদের ভাঙ্গা ব্রিজের গাজীপুর চৌরাস্তা আসতে হবে। এটা এই জায়গায় আসতে হলে লোকেশনটা হইলেও গাজীপুর চৌরাস্তা হয়ে ইসলামপুরের কথা বললে ভাঙ্গা ব্রিজে
ওই যাচ্ছে
কথা লোকেশন দিয়ে দিবে, তো আপনারা চাইলে আসতে পারেন, ঠিক আছে?
সব কিছুই দেয় ওরা।
So we are sure.